বাংলাদেশ উনিশশো একাত্তর সালের স্বাধীনতার দেশ, কিন্তু স্বাধীনতার মূলধারার মোকাবিলায় কি আবার স্বাধীনতার বিপক্ষ শক্তিগুলো উঠে আসছে? চলুন আজ দেখি কেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব নয় এবং এর রাজনৈতিক ও আন্তর্জাতিক প্রভাব কী হতে পারে। আওয়ামী লীগের ঐতিহাসিক ভূমিকা। আওয়ামী লীগ ইতিহাসের স্বাধীনতার তোরণধারী শক্তি হিসাবে গণ্য। উনিশশো একানব্বই থেকে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র চালু হলেও প্রধান রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ ও BNP বহু বছর ধরে দেশকে দুদলীয় রাজনীতিতে বিভক্ত করেছে। দু থেকে আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিরোধী দল ও সমালোচকদের ওপর দমন, নির্বাসন, বিচার ও স্বাধীন গণমাধ্যমের ওপর নিয়ন্ত্রণ এবং বিরোধী নেতাদের কারাবন্দী করার মতো অভিযোগ উঠেছে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাস্তবতা কি? জানুয়ারি দু হাজার চব্বিশের নির্বাচনে প্রধান বিরোধী দল BNP অংশ নেয়নি এবং ভোটে অংশগ্রহণ ছিল কম। যদিও সরকার বলেছে নির্বাচন হয়েছে, তবুও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এর স্বচ্ছতায় যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অনেকেই অনিশ্চিত বা অসম্ভব বলছেন, কারণ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ও বিরোধী দলের সম্পূর্ণ অংশগ্রহণের অভাব ভোটকে গ্রহণযোগ্যতা দিতে পারে না। আন্তর্জাতিক চাপ ও প্রতিক্রিয়া। বাংলাদেশের নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে কেন্দ্র করে আন্তর্জাতিক চাপ ক্রমেই বেড়ে উঠছে। পশ্চিমা দেশগুলো কখনো কখনো ভোটমানের ব্যাপারে উদ্বেগ তুলে ধরেছে, আবার প্রতিবেশী দেশগুলো রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে তৎপর। এই চাপ রাজনৈতিক দলগুলোকে পুনর্বিবেচনা করতে বাধ্য করছে, যাতে স্বচ্ছ, অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি পূরণ হয়। রাজনৈতিক বিভাজন থেকে উত্তেজনা ও সম্ভাব্য সংঘাত। রাজনীতিতে ধারাবাহিকভাবে বিরোধ ও উত্তেজনা বাড়ছে। রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে তীব্র বিভাজন এবং বিরোধীদের সঙ্গে সংঘর্ষের ইতিহাস দেখে অনেক বিশ্লেষক আশঙ্কা করছেন যে যদি সংলাপ না ঘটে, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। প্রতিদিনের রাজনীতির উত্তেজনা কোথাও চরম পর্যায়ে পৌঁছলেই তা গৃহযুদ্ধ বা বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে, বিশেষ করে যখন রাজনৈতিক সংগঠনগুলো একে অপরের বিরুদ্ধে তীব্র মনোভাব প্রতিপন্ন করে। সংক্ষেপে, শুধুমাত্র একটি দলের নেতৃত্বে নির্বাচন করানো সম্ভব, কিন্তু সেটি গ্রহণযোগ্য হবে কি? আন্তর্জাতিক চাপ থেকে শুরু করে রাজনৈতিক দ্বন্দ্ব, সবকিছুর মিলেই আজকের বাংলাদেশের রাজনৈতিক চিত্র গঠিত হচ্ছে। বৈধ ও অংশগ্রহণমূলক নির্বাচন, বিচক্ষণ রাজনৈতিক সংলাপ, আরেকটি শক্ত রাজনৈতিক ঐক্যের বিকাশ, এগুলোই সমুদ্রের উত্তাল ঢেউয়েও দেশকে স্থিতিশীল করতে পারে। শেষে, আপনি কি মনে করেন, বাংলাদেশের গণতন্ত্র আবার স্বাভাবিক পথে ফিরবে? মন্তব্যে জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।